জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষা সংক্রান্ত একটি জরুরি নোটিশ প্রকাশ করা হয়েছে ওয়েবসাইটে। এই ভিডিওতে সেই নোটিশটি আপনাদের সাথে শেয়ার করব, চলুন দেখে নেওয়া যাক। দেখতে পাচ্ছেন আজকে 18 জুন এই নোটিশটা প্রকাশ হয়েছে। যে নোটিশটিতে বলা হচ্ছে যে প্রতিবন্ধী পরীক্ষার্থীদের অতিরিক্ত 30 মিনিট সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। অর্থাৎ যারা প্রতিবন্ধী শিক্ষার্থী তাদেরকে আরও 30 মিনিট সময় বাড়ানো হলো, সেই বিষয়টি উল্লেখ করেছে। অর্থাৎ পরীক্ষা যদি 3 ঘন্টা 30 মিনিটের হয় তাহলে আরও 30 মিনিট বাড়তি পাবে প্রতিবন্ধী শিক্ষার্থীরা। তো পরীক্ষা কত মিনিটের হবে? 3 ঘন্টা 30 মিনিটের হবে। সো 3 ঘন্টা 30 মিনিটের বেসিক মানে একদম সাধারণ শিক্ষার্থীদের জন্য, আর প্রতিবন্ধী শিক্ষার্থীদের 4 ঘন্টার পরীক্ষা হবে, সেই বিষয়টি এখানে উল্লেখ করা হয়েছে। যাই হোক, পরীক্ষার জন্য কিন্তু পূর্ণ প্রস্তুতি জাতীয় বিশ্ববিদ্যালয় নিয়ে নিচ্ছে। আপনাদের উচিত এখন পরীক্ষার জন্য আরও ভালো করে প্রস্তুতি নেওয়া। বিশেষ করে আগামী 23 তারিখে বাংলা জাতীয় ভাষা সাবজেক্টের পরীক্ষা রয়েছে। আগামীকাল আপনাদের বাংলা জাতীয় ভাষার একটা শর্ট সাজেশন দেওয়া হবে। সেই সাজেশনটিতে অল্প কিছু প্রশ্ন থাকবে, যে প্রশ্নগুলো থাকবে সেগুলো আপনার পরীক্ষার জন্য অধিক গুরুত্বপূর্ণ হবে। যাই হোক বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।